Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকেও আরেকটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলি, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। চলে এসেছি আজকের নতুন টপিক নিয়ে আলোচনা করতে। আজকের টপিকটা ভীষণ মজাদার হতে চলেছে। তো আমার মনে হয় এটা ভাববার বিষয়ও আছে, মজাদারও আছে, আবার হাসিও পাবে হয়তো অনেকের। যাই হোক, সব কিছু নিয়েই আজকের টপিক। আজকের যে টপিকটা সেটা হলো, এই যে যখন কোনো বিশেষ কোনো পুজো আসে, বিশেষ পুজো মানে যেমন এখন দুর্গা পুজো চলছে, মানে নবরাত্রি চলছে। নবরাত্রি অনেক মানুষ কিন্তু করেন, ছেলে মেয়ে উভয়ই, বয়স্ক থেকে শুরু করে বাচ্চারাও করতে পারে না, কিন্তু একটা মিডিয়াম বয়স থেকে অনেকেই কিন্তু নবরাত্রি করতে ভালোবাসেন। যেমন এর আগে জন্মাষ্টমী গেল, জন্মাষ্টমী প্রায় অনেকেই করেন। তার আগে শ্রাবণ মাসের যে শিবের ব্রত গেল। তো এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন মাসে আমাদের কাছে কিন্তু অনেক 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 ভালো ভালো এরকম পুজো আসে বা স্পিরিচুয়াল ডে আসে, যেখানে আমরা নিজেদেরকে একদম রেডি করে নিই যে আমরা এই কদিন এইভাবে চলবো, এইভাবে মন্ত্র চ্যান্টিং করব। হ্যাঁ, তো আমরা অনেক কিছু নিজের থেকে কিন্তু আগে থেকেই রেডি হয়ে যাই। যেমন শিব পুজোর সময় কি হয়, যখন তোমার হচ্ছে শিবরাত্রি হয়, ফাল্গুন মাসের শিবরাত্রি হয়, সেই সময় অনেকেই সারা রাত জাগেন, মাথায় জল ঢালেন শিবের মাথায়, এছাড়া মন্ত্র চ্যান্টিং করেন। এছাড়া দুর্গাপূজায় এখন নবরাত্রিতে অনেকেই মন্ত্র চ্যান্টিং করছেন, মেডিটেশন করছেন, মন্ত্র চ্যান্টিং করছেন, মায়ের পূজা করছেন। অনেকভাবে অনেক রকমভাবে করা যায়। এছাড়া যখন গোপাল পুজো হলো সেই সময়তেও কিন্তু কৃষ্ণ নাম জপ, বিভিন্ন রকমভাবে মানুষ নিজেকে কিন্তু আজকাল আগের থেকেই রেডি করিয়ে নেয়। এখন কথা হলো যে আপনি কি দেবদেবীর সঙ্গে কোনো কন্ট্রাক্ট করছেন, কোনো রকম কন্ট্রাক্টে আছেন? আমরা যেরকম ব্যবসায় একটা ডিল কন্ট্রাক্ট করি যে এত লাখ টাকার যে আমাদের ডিলটা যদি পাওয়া হয় তাহলে এত পার্সেন্ট আমরা ডোনেট করব বা ছেড়ে দেব। আমরা বিজনেসে এরকম করি তো, ঠিক সেরকমই আমরা ঈশ্বরের সঙ্গে কিন্তু কখনো কখনো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই বলবো, একদম বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটা করতে, ঈশ্বরের সঙ্গে ডিল করতে। ভীষণ অবাক অবাক লাগছে, ডিটেলসে বলছি।
অনেক মানুষকে দেখেছি, কারণ এটা আমরা চাই, অনেক মানুষ তাই এটা করেন। শিবরাত্রির সময় হয়তো অনেকে গিয়ে বলল বাবার কাছে যে আমার বিয়েটা করিয়ে দাও, আমি তোমাকে এই এই দেব, হয়তো সোনার সাপ দেব বা তোমায় ডুগডুগি দেব, তোমায় কিছু একটা দেব। হুম বা এই দুর্গাপূজার সময় অনেকে কি করেন, মন্ত্র চ্যান্টিং করেন, কত মালা জপ করবেন সেটা সংকল্প করে নেওয়া হয় যে প্রত্যেক দিন আমি এই মন্ত্র চ্যান্টিং করব এবং এত মালা করে আমি জপ করব। কেউ দু মালা, কেউ পাঁচ মালা, কেউ ছ মালা, কেউ দশ মালা, আবার কেউ কেউ বলেন দশ হাজার বার জপ করব এই নবরাত্রির মধ্যে। বিভিন্ন মানুষের প্রোগ্রাম, বিভিন্ন মানুষের মতামত তার মতো। সেরকম শিবরাত্রির সময় ওম নমঃ শিবায় মন্ত্র চ্যান্টিং যখন করবেন, তিনি এত সংকল্প করলেন যে আমি এত হাজার বার জপ করব। বা অনেক সময় দেখা যায় যে কালী পুজোর সময় এত হাজার মন্ত্র আমি চ্যান্টিং করব। যে কোনো ভালো ভালো ফেস্টিভ্যাল, যেটা আমাদের পূজার পূজা ফেস্টিভ্যালে, তখন মানুষ আগে থেকেই অ্যালার্ট হয়ে যান এবং নিজেকে আগের থেকেই অ্যালার্ট করে রাখেন যে আমি এইভাবে এই মন্ত্র চ্যান্টিং করব। বা অনেক সময় দেখা যায় ঈশ্বরকে ঈশ্বরের কাছে গিয়ে বলেন যে আমার যদি চাকরিটা হয়ে যায় বা আমার ছেলের চাকরি হলে আমি তোমাকে এটা দেব, হয়তো এরকম, বা আমার মেয়ের বিয়ে হয়ে গেলে আমি তোমার মন্দিরে এটা দিয়ে যাব, বা আমার বৌমার একটা যদি বেবি হয় আমি এটা দিয়ে যাব। অনেক সময় আমাদের হয়েই যায় এরকম, অনেক সময় হয়ে যায় তো চাকরি হয়ে যায় বা বাড়িতে বাচ্চা কাচ্চা নতুন আসে, এরকম হয়। তারপরে যে আমি স্পিরিচুয়ালিটিতে আগে বাড়বো, আমি এত মন্ত্র চ্যান্টিং করে মন্ত্রকে সিদ্ধ করে নেব। তো আমার কাছে কথা হচ্ছে, আমরা কন্ট্রাক্ট করছি কার সঙ্গে? একবারও ভেবে দেখেছেন যে আমরা কার সঙ্গে ডিল করছি, কার নিয়ে কাকে দিচ্ছি? বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই তো তার। একটা মাটির যে টুকরো, তার যে পার্টিকেল আছে সেটাও কিন্তু তার। আমরা যদি একটা গাছের ফুল তুলেও তাকে দিই, সেটাও কিন্তু তারই তৈরি, আমাদের কিছুই নেই। আমরা যদি একটা বেলপাতাও তুলি, সেটাও কিন্তু তারই সৃষ্টি। আমরা যে মন্ত্র চ্যান্টিং করছি, আমরা কিন্তু তারই সৃষ্টি। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তাই বলে কি মন্ত্র চ্যান্টিং করব না? অবশ্যই করবেন।
কিন্তু আমার কাছে কথা হচ্ছে, যদি তার সঙ্গে ড্রিলিং করলাম, যদি তার সঙ্গে ডিলিং করলাম, তাহলে সে আমাদের আপন হলো কোথা থেকে? একবারও ভেবে দেখেছেন? মা দুর্গার জন্য আমরা অনেক সময় কি করি, দশ হাজার বার মন্ত্র এই নবরাত্রির মধ্যে আমরা কমপ্লিট করব। আচ্ছা বলুন তো, সাধারণ মানুষ, সংসারী মানুষ যদি নিজেকে ভাবে যে আমি এক লাখ বার মন্ত্র চ্যান্টিং করব বা দশ হাজার বার মন্ত্র চ্যান্টিং করব, সেই মন্ত্রটাকে সিদ্ধ করে নিয়ে কি করবেন তিনি? কি করার আছে তার? মা যদি প্রশ্ন করে মন্ত্র সিদ্ধ হবার পর তুমি কি করবে, আছে জবাব কারোর কাছে? এই মন্ত্র সিদ্ধ কারা করে? কোনো তান্ত্রিক, বড় বড় সাধু, পণ্ডিত, গুরু, এরা পারলে যদি কোনো কিছু কাজ করতে পারে। কিন্তু আমি দেখেছি সাধারণ থেকে সাধারণ মানুষ তারা ডিল করে নেয়, মায়ের সঙ্গে সংকল্প করে নেয় যে আমি এত হাজার বার মন্ত্র চ্যান্টিং করব, এতে করে সিদ্ধ করে নেব, এইভাবে বলা হলো। কিন্তু জানেন কি, মন্ত্র সিদ্ধ করার পরেও সেই মন্ত্রকে জাগৃত করতে রাখতে হয়। প্রত্যেক দিন অন্তত একশো আট বার করে সেই মন্ত্রকে চ্যান্টিং করতে হয়, তার উপরে অনেক কাজ করতে হয়। এবং প্রত্যেক মন্ত্রের একটা কোনো কোনো মন্ত্র এক লাখ বার, সোয়া এক লাখ বার জপ করে তবে সিদ্ধ করতে হয়। তারও কিছু মানে নিয়ম আছে, সেই নিয়মে তবে করতে হয়। পারমিশন নিতে হয়, ইউনিভার্সাল পারমিশন নিতে হয়, গুরু পারমিশন নিতে হয়। এছাড়া যেই দেবদেবীর আপনি মন্ত্র চ্যান্টিং করবেন তার পারমিশন নিতে হয়। দেখতে হয় যে আমার তিন দিন অন্তত আগে থেকে নিজের মনকে জিজ্ঞাসা করতে হয়, সেই দেবদেবীকে জিজ্ঞাসা করতে হয়। দেখবেন আপনি ইনটিউশনে কিছু না কিছু নিশ্চয়ই পেয়ে যাবেন। তারপরে সেই নিষ্ঠা নিয়মের মধ্যে দিয়ে কোনোটা সোয়া এক লাখ বার, কোনোটা এগারো হাজার বার, কোনোটা এক লাখ বার, এইভাবে মন্ত্র চ্যান্টিং করে সেই মন্ত্রকে সিদ্ধ করে নেওয়া যায়। মন্ত্র সিদ্ধ করলে কি হয়, আমাদের শরীরের মধ্যে যে ঊর্জা থাকে সেই ঊর্জা আরও বলবান হয়, আমাদের যে অরা থাকে অরা আরও ফ্লো হয়, আমাদের শরীর ঠিক থাকে, মন সতেজ থাকে এবং আমাদের কথার একটা সুন্দরতা আসে। একটা কথা যখন আমরা বলবো আমাদের মধ্যে মিষ্টতা ভাব আসে, মন একাগ্রচিত্ত হয়। কিন্তু এটা যদি কোনো সংকল্প না করি তাহলে কি ক্ষতি হবে? যদি মা দুর্গা হয় বা শিব বাবা হয়, ধরে নিলাম শিব বাবা বা মা দুর্গার মন্ত্র আমরা এই নবরাত্রিতে চ্যান্টিং করব, সংকল্প করে নিলাম যে এই দিনে আমরা এই মন্ত্র এতবার চ্যান্টিং করব, তাহলে নিজের কোথা থেকে হলো? নিজের কোথা থেকে হলো? আমি তো এটাই বুঝতে পারি না।
আমি সবসময় এটা বলতে চাই, ঈশ্বরের সঙ্গে যতক্ষণ না নিজের মতন করে তুমি আচার ব্যবহার করবে ততক্ষণ কিন্তু পর হয়ে থাকবে। যেরকম আমরা বিজনেস করি, কোনো বিজনেসম্যানের সঙ্গে আমরা যখন বিজনেস করি তখন কি হয়, আমরা তার সঙ্গে ডিল করি, কারণ সে আমার আপন নয়, তাকে কিছু দেব তবে তিনি আমাদের কিছু দেবেন, তাই তো? সেরকম কোনো রিলেশানেও আমরা কিন্তু গিভ অ্যান্ড টেকের সম্পর্ক সবসময় থাকে, গিভ অ্যান্ড টেক। যে কোনো রিলেশানে, যে কোনো জায়গায় যা কিছু করতে যাই আমরা, বিজনেস যা কিছু করতে যাই, সেখানে কিন্তু গিভ অ্যান্ড টেকের সম্পর্ক থাকে। কিন্তু যখন একটা শিশু জন্ম হয়, মার কোলে থাকে বা সবে একটু একটু হাঁটতে চলতে শিখেছে, হামাগুড়ি দিতে শিখেছে, একটা একটা কথা বলতে শিখেছে, সে কি তার মাকে বলবে, মা তোমাকে আমি এত টাইম মা ডাকবো? ভালো করে বুঝে দেখুন আমার কথাটা। তোমাকে আমি এত টাইম মা ডাকবো, তোমাকে সারাদিনে আমি দশবার বা কুড়িবার মা বলে ডাকবো, এর বেশি আমি ডাকবো না বা এর কমও ডাকবো না, ঠিক আছে? আমি তোমার কোলে দিনে পাঁচবার উঠবো, এর বেশি উঠবো না। আমার যদি খিদে পায় আমি তোমাকে একবার দুবার কাঁদবো, এর বেশি কাঁদবো না। কোনো বাচ্চাকে দেখেছেন অন্তত পাঁচ বছর পর্যন্ত, যেই বাচ্চা একদম শিশু সুলভ, যার মধ্যে একদম সেই জ্ঞানটুকুই আসেনি যে আমি কি করব, খিদে পেয়েছে, আমার ঘুম পেয়েছে, মা ছাড়া কেউ নেই, মায়ের সঙ্গে কোনোদিনও ডিল করতে দেখেছেন? তার যখন মনে হবে খেলতে খেলতে মার কথা মনে পড়েছে, ছুটতে চলে আসে মায়ের কাছে। যখন দোলায় শুয়ে থাকে, যদি খিদে পায় মার কাছে যাওয়ার জন্য কাঁদবে, যদি দেখতে পায় মাকে কোথাও, মার কাছে যাবার জন্য কাঁদবে। হঠাৎ করেই দেখবেন খেলতে খেলতে বা টিভি দেখতে দেখতে তার মনে পড়ে গেছে মার কাছে যাব, চলে গেল মার কাছে, মার কোলে উঠে আদর খেয়ে এলো, আবার একটু আদর খেয়ে সে আবার খেলতে চলে গেল। কোনো কিন্তু রুটিন করা নেই বাচ্চার সঙ্গে মার, কখন মা তাকে কোলে নেবে বা সে মার কাছে কখন যাবে, কোনো ডিল ফাইনাল থাকে না। মাকে সে কি দেবে, কি দেয় মাকে? ধুলো মাখা হাত নিয়ে সে মার মুখে দিয়ে দেয়। কিছু একটা খেতে খেতে হয়তো নাক দিয়ে সিকিন বেরোচ্ছে, সেইটাই মাকে মার গুঁজে মুখে দিল, মা এটা খাও, তুমিও খাও, হুম, এটোটাই মুখে দিয়ে দিল, বা তার কোলে শুশু করে দিল, পটি করে দিল। সে কিন্তু একবারও ভাবে না যে আমার মা কি ভাববে। মা কিন্তু সেইগুলো সাদরে গ্রহণ করেন, সেই বাচ্চার কন্ডিশানগুলো। বাচ্চা আদো আদো গলায় যখন মাকে বলে, মা আমি খাবো, খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, বা চিৎকার করলো, মাকে লাথি মারলো, সবটাই সেই শিশু জানেই না যে সে কি, কোনটা অন্যায় আর কোনটা ন্যায়। শিশুর মধ্যে সেই কিন্তু বিচার বুদ্ধিটুকু নেই।
তবেই সে মার সঙ্গে একদম জুড়ে যেতে পারছে, মানে মন থেকে জুড়ে। কোলে কোলে যখন মা বাচ্চাকে নেয় তখন একদম জড়িয়ে ধরে চুমু খায়, আদর করে, যেখানে কোনো কিছু খামতি থাকে না। যখন বড় হয়ে যায় তখন বাচ্চা ভাবে কি, মাকে বিরক্ত করব, মা এখন ঘুমোচ্ছে, খিদে পেয়েছে, কি করব। বা কিছু অন্যায় করলে মাকে লুকিয়ে গেল, বা মার কোলে বসতে লজ্জা পাচ্ছে, ধীরে ধীরে ডিস্টেন্স এসে যায়। মাও তখন সেইভাবে আর বাচ্চাকে সেই ছোটোবেলার মতো আর দেখে না, কারণ বড় হয়ে যায়, দুই দুই ভাবে, অনেক কিছু ভাবে। ঠিক সেরকম আমি এখানেই বলতে চাই, সংকল্প করার কি প্রয়োজন আছে? নবরাত্রির মধ্যে আমরা সংসারী মানুষ যারা আছি, যারা সংসারকে সমস্ত কিছু দিতে হচ্ছে, আগে ডিউটি পালন করতে হচ্ছে, তারপর যদি আমরা মাকে একটু ডাকি, যতটুকু সময়, এক একদিন হয়তো অনেকটা সময় আছে, সেদিনে আমরা পারলে দশ মালা জপ করতে পারি, পাঁচ মালা করতে পারি, আবার কখনো সময় নেই এক মালা করতে পারি, কখনো সময় সেদিন হলো না, সেদিনে হয়তো একুশ বার আমরা নাম চ্যান্টিং করলাম, মন্ত্র চ্যান্টিং করলাম, মেডিটেশন করলাম। তাহলে আমার কথা হচ্ছে, মা কি মেনে নেবে না? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় যদি আমরা কোনো সংকল্পই না করি মার কাছে, কেন সংকল্প করব? মা তো আমাদের নিজের আপন। তাহলে আপন আর পর ডিভাইডারটা কে করলো? আমরাই করলাম, কারণ তার সঙ্গে কন্ট্যাক্ট করে যে তুমি যদি আমার ছেলেকে বিয়ে দিয়ে দাও তাহলে তোমাকে আমি সোনার এই দিয়ে যাব, তুমি যদি আমার একটা ভালো চাকরি করিয়ে দাও তাহলে তোমার তোমার মন্দিরে আমি এটা দিয়ে যাব। এই যে রিসওয়াত, যেগুলো ঘুষ বলা হয় এক কথায়, আমরা ভগবানকে ঘুষ দিচ্ছি, কারণ গিভ অ্যান্ড টেক সম্পর্ক এখানে। আমরা তাকে কিছুই দিতে পারি না। অ্যাকচুয়ালি মনে রাখবেন, আমরা তাকে কিছু দেওয়ার ক্ষমতাই রাখি না, আমাদের কাছে কিচ্ছু নেই দেবার, কিচ্ছু নেই। এই বডিটাও তার দেয়া, তার সৃষ্টি, পঞ্চভূতে বানানো এই বডি। আমরা যে শ্বাস নিচ্ছি তার দান, আজকে সুস্থ আছি তারই দান, আজকের দিনটা যে আমরা দেখতে পাচ্ছি সেটা তারই দান, ভরা সংসারে সুস্থভাবে আছি, দুটো খেতে পাচ্ছি, সব তার দান। দিতে শুধু কি পারি বলুন তো? একটা জিনিস দিতে পারি বা দুটো জিনিস, শুধু মন থেকে ধন্যবাদ আর মনের পিওর ভালোবাসা। এছাড়া আমাদের কাছে তাদেরকে দেওয়ার মতো কিচ্ছু নেই। তাই যারা সংসারী মানুষ, যারা পুজো আজা করছেন, মনে করছেন নবরাত্রিতে আমরা এত মালা জপ করব, এত মালা চ্যান্টিং করব, অবশ্যই করুন, সংকল্প এইভাবে করুন, মাগো নবরাত্রি তো আমি করছি, সমস্ত নিয়মকানুন কিভাবে করতে হয় সঠিকভাবে জানি না, তবে যতটুকু পারছি ততটুকু করব। আর তোমার মন্ত্র চ্যান্টিং যেদিন যেরকম হবে সেদিন সেরকম করব। তুমি যেন আমায় সরিয়ে দিও না, তোমার চরণে ঠাঁই দিও। তোমার আশীর্বাদ সবসময় আমার মাথার ওপরে রেখো মা। আমি যে তোমার সন্তান, হয়তো ভুল করব, কিন্তু তুমি যে মা, তুমি নিশ্চয়ই সব কিছু মানিয়ে নেবে। আমার ভুল হলেও তুমি খুশি হবে, কারণ আমি জানি আমি তোমার কাছে অনেক ছোট। তুমি আমায় শিখিয়ে নিও। আর যতটা সময় পাবো ততটুকু সময় আমি তোমার কাছে এসে বসবো যখন মনে হবে। কোনো নিয়ম রাখলাম না। যেদিন খুব সকালে পারবো সেদিন খুব সকালে, রাত্রিরে, দুপুরে, বিকেলে, যেদিন যখন যেদিন সময় আমার হবে আমি সেই দিনে সেইভাবেই আমি তোমার কাছে আসব। আর আমি জানি তুমি আমাকে সময় নিশ্চয়ই করিয়ে দেবে। আমি সেরকম কোনো চুক্তি করলাম না যে এতবার আমি তোমাকে ডাকবো। তাহলে বুঝতে পারছেন, যদি মার কাছে এইভাবে প্রার্থনা করেন তাহলে কি হবে? মা কি আপনাকে দূরে সরিয়ে দেবে? আমার মনে হয় আরও বেশি করে মা আপনাকে কাছে ডেকে নেবে। করে একবার দেখুন, একবার করে দেখুন। কারণ আমি এই জন্যই বলছি, আমরা অনেক মানুষ সংসারী, সংসারে অশান্তি করে কিন্তু ঈশ্বরকে পাওয়া যায় না, ঈশ্বরকে ডাকা যায় না, ঈশ্বরকে ফিল করা যায় না। কোনো রকম অশান্তিতে কিন্তু কিছুই হয় না। অতএব সংসারকে আগে দেখতে হবে, আগে আমাদের কর্ম, তারপরে আসে ধর্ম। সবার প্রতি কর্তব্য আমাদের আগে করতে হবে, তারপরে যেটুকু সময় আমরা পাবো। কারণ আমরা সংসারী মানুষ, বারবার বলছি, যারা সাধু সন্ন্যাসীরা কোনো মঠে চলে গেছেন, কোনো আশ্রমে চলে গেছেন, বনে চলে গেছেন, তাদের কথা বাদ দিন, কারণ তাদের আলাদা জায়গা, তাদের আলাদা রকম সব কিছু রুলস। কিন্তু আমাদের সংসারী মানুষদের রুলস অনেকাংশেই আলাদা। আমাদের সবাইকে নিয়ে চলতে হয়, মা বাবা, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, সবাইকে নিয়ে চলতে হয়, প্রতিবেশীদের নিয়ে চলতে হয়। তো অতএব আমরা যতটুকু টাইম পাবো আমরা ততটুকুই মার কাছে যাব। মার কাছে কোনো দরজা হয় না, সেই মায়ের দরজা সবসময় খোলা থাকে, বা বাবার দরজা সবসময় খোলা থাকে সন্তানদের জন্য। যে কোনো সময় মার কাছে গিয়ে মাকে আপন করে নিন, কোনো রকম সংকল্প ছাড়াই। কারণ সংকল্প কারা করবে? যারা একদম সন্ন্যাসী মানুষ, যারা সংসারের সঙ্গে কোনো টান রাখে না, তারা পারবে সেই সংকল্পকে রক্ষা করতে। কিন্তু সাধারণ যে মানুষ আমরা আছি, তারা মার কাছে আপনভাবে মিশে যাব। মা আমাদের নিশ্চয়ই আপন করবেন। যেভাবে বললাম ভেবে দেখবেন যে এইভাবে তো কখনো আমার মনে হয় ভাবেননি। কেন তার সঙ্গে আমরা বিজনেস ডিল করতে যাব যে এত কিছু আমি করব, এত মালা জপ করব, এইভাবে সংকল্প করব, তবেই আমার নবরাত্রি কমপ্লিট হবে? কেন? নবরাত্রি মানে কি? নয় রূপে মায়ের পূজা করা। মায়ের পুজো করব শ্রদ্ধা ভক্তি দিয়ে, আর কিছু চাই না। শ্রদ্ধা ভক্তি, মনের ভালোবাসা, যতটুকু পারবো আমরা ততটুকু তার নাম চ্যান্টিং অবশ্যই করব। কে জানে কোন নিয়ম কিসের জন্য আছে, আমরা কতটুকু নিয়মের কথা জানি, কতটুকু নিয়ম পালন করতে পারি আমরা? আমরা কি পারি একদম নিষ্ঠা ভরে সমস্ত নিয়মটা পালন করতে? তাহলে তার বেলায় কি হবে? অতএব মন থেকে ভুলে যান, শুদ্ধ আচরণে থাকুন, নিরামিষ আহার ভক্ষণ করুন, মন পজিটিভ রাখুন, মন খুশি রাখুন। নবরাত্রি মানে এই নদিনে বিশেষ পজিটিভ ঊর্জা এই পৃথিবীতে থাকে, মানে পাওয়ারটা বেড়ে যায়। পজিটিভ ঊর্জা তো এমনিই থাকে পৃথিবীতে, প্রত্যেক দিনই থাকে, যেরকম নেগেটিভ থাকে সেরকম পজিটিভ থাকে, কিন্তু এই সময় হাই পাওয়ার পজিটিভ এনার্জি থাকে হাইলি। তো এই সময় আমরা যদি মেডিটেশন করি, ধ্যান করি, মন্ত্র চ্যান্টিং করি, যতটা করতে পারবো, মার সঙ্গে যতটা থাকতে পারবো, ততটাই কিন্তু আমরা পজিটিভ রেজাল্ট পাবো। কিন্তু তাই বলে কোনো ডিলিং করে নয়, মার সঙ্গে, বাবার সঙ্গে, ঈশ্বরের সঙ্গে কোনো ডিল না করাটাই ভালো, এটা আমার মতে বলে। তো আজকের ভিডিওতে আমার মনে হয়েছে যেটা স্পিরিচুয়ালিটিতে এতদিন এসে যেটা মনে হয়েছে সেইভাবেই ভিডিও করলাম। তবে এখানে বলে রাখি, যদি কারোর মনে আঘাত লেগে থাকে তাহলে এই ভিডিও আপনি স্কিপ করতে পারেন, আপনার মতে আপনি চলতে পারেন। আমি শুধু স্পিরিচুয়ালিটি খুব সাধারণভাবে, স্বাভাবিকভাবে এবং সংসারী মানুষদের জন্য ভীষণ সহজ উপায়ে আমি বলে থাকি, এতে করে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাই। আমি নিজে পেয়েছি, সেই জন্য এই ভিডিও নিয়ে আসি। যারা পছন্দ করছেন না তাদেরকে রিকোয়েস্ট করব, আনাপ সানাপ কমেন্ট করবেন না, আপনি স্কিপ করতে পারেন। যাদের পছন্দ হবে তারা আমার কথাটা ভেবে দেখতে পারেন। ইউটিউবের মাধ্যমে বলছি বলেই কারোর ওপর কোনো আমার জোর নেই, আমি শুধু যেটা সহজভাবে ভাবি সেই সহজ প্রক্রিয়ায় ভিডিওর মাধ্যমে নিয়ে আসি। তাই বলে কোনো খারাপ কমেন্ট কেউ করবেন না, কারণ ধর্ম এমন একটা জিনিস, ধর্মে আঘাত কেউ চাইলে করতে পারে, কেউ চাইলে নাও করতে পারে। কোনো ধর্মে আঘাত করা আমার কাজ নয়, কারোর মনে আঘাত করাটা আমার কাজ নয়, কারণ সবার মাইন্ড আলাদা আলাদা। সহজভাবে কিছু জিনিস সামনে নিয়ে আসাটা আমি মনে করি যে অনেক মানুষের সুবিধা হবে। তবে সবাই সবটা অ্যাকসেপ্ট করতে পারে না, যারা পারছেন তারা ভেবে দেখতে পারেন।
তার যারা মনে করছেন যে না এইভাবে আমরা করব না, আমরা একদম কঠোরভাবে করব, আপনারা করতেই পারেন, সেটা আপনাদের নিজস্ব চয়েস। আমার এখানে কোনো কারোর উপর কোনো জোর নেই যে আমার কথা আপনাদের মানতেই হবে। শুধু আমার মনে হয়েছে এতদিন স্পিরিচুয়ালিটিতে এসে এটুকু আমার মনে হয়েছে যে আমরা যদি ঈশ্বরকে নিজের মতো করে ভাবি, শিশু সরল যদি হয়ে যায়, তাহলে তিনি আমাদের সবচেয়ে আগে অ্যাকসেপ্ট করেন। যেখানে ক্রিটিক্যালিটি থাকে, যেখানে ডিলিং থাকে, সেখানে আমার মনে হয় পরই থাকি আমরা, এটুকু আমার মনে হয়েছে। তাই যাদের মনে হবে যে আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন না, আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন। পুরো ভিডিওটা শোনার পরে আপনি স্কিপ করতেই পারেন, কোনো রকম বাজে কমেন্ট করবেন না। আর যারা নিতে পারবেন তারা নিন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।